হ্যালো বন্ধুরা, Pathiria Health solution চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব কিছু মাল্টিভিটামিন ক্যাপসুল নিয়ে। এই মাল্টিভিটামিন ক্যাপসুলগুলো কী কাজে ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়া হবে সেগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই বলে নিই, প্রতিদিন আমি ন্যাচারালি একটা কোনো ট্যাবলেট নিয়ে আলোচনা করি, কিন্তু আজকে আমি তোমাদের সামনে দেখতে পাচ্ছ চারটে ক্যাপসুল আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এই চারটে ক্যাপসুল বা ট্যাবলেট নিয়ে আমি আজকে আলোচনা করব। তার একটাই কারণ, এই চারটে ক্যাপসুল বা ট্যাবলেট প্রত্যেকটাই হচ্ছে মাল্টিভিটামিন পারপাস আমরা ইউজ করি, কিন্তু এইগুলির কম্পোজিশন বা কাজ একই হলেও এক একটা কোম্পানি ওয়াইজ দাম কম বেশি হয়। তো আজকের আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে এই চারটের মধ্যে সবথেকে চিপ অ্যান্ড বেস্ট কোনটা সেটা নিয়েই আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব বা তোমাদের জানানোর চেষ্টা করব। তারপর তোমাদের অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী তোমরা সেগুলি খাবে বা খেতে পারো। তো বন্ধুরা, প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার জেনে নেব যে আমি আজকে এখানে যে চারটে মাল্টিভিটামিন নিয়ে এসেছি, সেই চারটে মাল্টিভিটামিনের মধ্যে একটা একটা করে আমি প্রথমেই জানবো যে এর কাজ বা এর দাম বা এই কোম্পানি কী আছে এবং এতে কতগুলি করে ক্যাপসুল বা ট্যাবলেট আছে সেইগুলোই আজকে প্রথমে জানবো। তা প্রথমে আসি আমি এখানে, এটার নাম হচ্ছে Becadexamin। Becadexamin এটি 30 পিসের ক্যাপসুল। এই Becadexamin 30 পিসের ক্যাপসুলটির কোম্পানি হচ্ছে জিএসকে। এই জিএসকের পুরো নাম হচ্ছে গ্লাক্সো স্মিথ ক্লাইন। এটি একটি খুব বড় কোম্পানি, আপনারা হয়তো জেনে থাকবেন যে হরলিক্স বললে আপনারা জানতে পারবেন যে হরলিক্স যেই কোম্পানি, জিএসকে কোম্পানি মোটামুটি। তো বন্ধুরা, এই Becadexamin ক্যাপসুলের দাম হচ্ছে 51 টাকা। আপনারা 51 টাকায় কটি ক্যাপসুল পাবেন? 30টি। তাই Becadexamin ক্যাপসুলের কম্পোজিশন মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেলস। তো এই মাল্টিভিটামিন মাল্টিমিনারেলস সমৃদ্ধ এই ক্যাপসুলটির নাম হচ্ছে Becadexamin। এটির মধ্যে 30 পিস ক্যাপসুল থাকে, 30 পিসের দাম মাত্র 51 টাকা, 51। তো বন্ধুরা, আমরা Becadexamin সম্পর্কে জানলাম। Becadexamin একটি বড় কোম্পানি জিএসকে। তো আমি প্রত্যেকটি কোম্পানি সম্পর্কেই বলবো এবং মেডিসিনগুলোর সম্পর্কে বলবো, খাওয়ার নিয়ম তো বলবোই। তো ভিডিওটি আজকে একটু বড় হবে, অবশ্যই সবাই একটু ধৈর্য ধরে ভিডিওগুলি দেখবেন, যাতে আপনারা যখন বাজারে বা ওষুধের দোকান থেকে যখন ওষুধ কিনবেন তখন কেনার সময় আপনি কোনটি কিনবেন কোনটি খাবেন সেটা আপনি নিজে নিজেই ডিসাইড করতে পারবেন। দেখুন, মাল্টিভিটামিন আমাদের যে কোনো মানুষের শরীরে প্রয়োজন, এটা অবশ্যই ডাক্তার প্রেসক্রাইব করে, কিন্তু ডাক্তার প্রেসক্রাইব করা ছাড়াও আমরা মাল্টিভিটামিন খেতে পারি। তো বন্ধুরা, আমি প্রথমে Becadexamin সম্পর্কে বললাম।
এরপর আমি আসছি যেটা, সেটা হচ্ছে Supradyn. আর এই যে ক্যাপসুল বা মাল্টিভিটামিনগুলো নিয়ে আমি আলোচনা করছি, এগুলো সবই পরিচিত নাম, তো আপনারা সবাই জেনেই থাকবেন। আর আরেকটা কথা বলে দিই, যে কোনো মেডিসিনের দোকানে গেলে আপনারা এই আমি যে চারটে মাল্টিভিটামিন নিয়ে আজকে আলোচনা করছি, এর প্রত্যেকটাই আপনারা কোনো না কোনো দোকানে গেলে বা ফার্মেসিতে গেলে আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট যেটা 2 নম্বর, সেটা হচ্ছে Supradyn. তো সুপ্রাডিনের মধ্যে কী আছে? সুপ্রাডিনের মধ্যেও একই জিনিস আছে, মাল্টিভিটামিন আর মিনারেলস, সঙ্গে যেটা আছে অ্যামাইনো অ্যাসিড। এমন কিছু এসেনশিয়াল কিছু নয়, মাল্টিভিটামিন, মিনারেলস আর অ্যামাইনো অ্যাসিড, এই তিনটে কম্পোজিশন নিয়ে এই Supradyn ক্যাপসুলটি তৈরি হয়। এটি তৈরি করে থাকে বায়ার্স কোম্পানি। তো বায়ার্স কোম্পানিও বড় কোম্পানি অবশ্যই। আমি এখানে কোনো কোম্পানিকে ছোট করতে চাই না বা বলতে চাই না কোনো কোম্পানি খারাপ, সব কোম্পানিই বড়। এক একটা মেডিসিন এক এক কোম্পানি তৈরি করে থাকে, তাদের মার্কেটিং, ম্যানুফ্যাকচারিং অবশ্যই তাদের খরচা অনুযায়ী সেরকম দাম করে থাকে। তো আমি সেই বিষয়ে বলছি, অবশ্যই কোম্পানির তরফ থেকে আমার কোনো রকম কোনো ইয়ে নেই যে এই কোম্পানি আপনারা খাবেন বা এই কোম্পানি খাবেন না, এরকম আমি কখনোই বলবো না। কারণ কোম্পানি যে যেটা পরে বানায় বা তৈরি করে সে তার মার্কেটিং খরচার ওপরেই দামটা হয়। তো ন্যাচারালি Supradyn কোম্পানি, সুপ্রাডিনের যে বায়ার্স কোম্পানি, এই সুপ্রাডিনের 15 পিসের দাম রেখেছে 60 টাকা। তো এই 15 পিসের দাম যদি 60 টাকা হয়, 30 পিসের দাম হলে এটা 120 টাকা হবে। তো চলো এবার আমরা নেক্সট যেটা জানবো সেটা হচ্ছে Zincovit. তো জিঙ্কোভিটটা একটা খুবই পরিচিত নাম, বিশেষ করে এই মেডিসিনটি যখন করোনাকালে, করোনার সময়, কোভিডের সময় সবাই এই মেডিসিনটি একদম মুড়ি মুরকির মতন খেয়েছে। তো এই জিঙ্কোভিটের কম্পোজিশন কী আছে? এর মধ্যেও আছে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস। আর বন্ধুরা, এই Zincovit হচ্ছে অ্যাপেক্স কোম্পানি। অ্যাপেক্স কোম্পানির মধ্যে যেরকম প্যারাসিটামল আছে P650, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন, এরকম অ্যাপেক্স কোম্পানিও খুব বড় কোম্পানি, অনেক মেডিসিন অ্যাপেক্সের আছে যেগুলো এই সিরাপ ফর্মে বা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। তো এই Zincovit ক্যাপসুলটির দাম, এক পাতার দাম 110 টাকা। তো 110 টাকা যদি এক পাতার দাম হয় Zincovit, তাহলে দু পাতার দাম, 30টার দাম হচ্ছে 220 টাকা। তো বন্ধুরা, আমরা Zincovit সম্পর্কে জানলাম, এবার জানবো A to Z। A to Z ওষুধটির company হচ্ছে অ্যালকেম। অ্যালকেম কোম্পানি এটি তৈরি করে থাকে। তাই A to জেডের মধ্যে কী আছে? এটার মধ্যেও বন্ধুরা মাল্টিভিটামিন আর মাল্টিমিনারেলস আছে। তো কম্পোজিশন দেখতে গেলে চারটে মেডিসিন যে বললাম, চারটে মেডিসিনের মধ্যে একই কম্পোজিশন। তো A to জেডের দামটা আমরা একটু দেখে নেব। A to জেডের দামটা পড়ছে 133 টাকা, 15টা ক্যাপসুলের দাম পড়ছে 133 টাকা। তো বন্ধুরা, এই A to Z আমরা AtoZ সম্পর্কে জানবো। AtoZ ক্যাপসুলের দাম হচ্ছে 15টার দাম 135 টাকা। তো AtoZ ক্যাপসুলটি হচ্ছে অ্যালকেম কোম্পানির। তো অ্যালকেম কোম্পানির AtoZ সম্পর্কে বলি, অ্যালকেম কোম্পানির আপনারা প্যানডি, প্যান 40 এগুলো শুনে থাকবেন। তো অ্যালকেম কোম্পানি অনেক বড় কোম্পানি। তো আমি যেই চারটে ওষুধের আজকে মাল্টিভিটামিন আপনাদের সামনে নিয়ে আলোচনা করছি, তো Zincovit 15টার পাতা, দু পাতার দাম 220 টাকা। AtoZ হচ্ছে 135 টাকা 15টার দাম, দু পাতার দাম 270 টাকা। Supradyn হচ্ছে 60 টাকা করে এক এক পাতা, আমি আরেকবার দেখে নিই, হ্যাঁ 60 টাকা করে, তো দু পাতার দাম 120 টাকা। আর Becadexamin যেটা বললাম, বেকার এক্সিমের দাম পড়ে 51 টাকা, 51, অনলি 51, 30 পিসের দাম। তো সব মেডিসিনগুলি 30 পিস করে আমি বেকার এক্সিমের দাম পড়ছে 51 টাকা, সুপ্রাডিনের দাম পড়ছে 120 টাকা, জিঙ্কোভিটের দাম পড়ছে 270 টাকা, আর AtoZ-এর দাম পড়ছে 100, AtoZ-এর দাম আছে 135 করে, AtoZ 135 করে 270 টাকা, আর জিঙ্কোভিটের দাম হচ্ছে 220 টাকা। তো বন্ধুরা, মোটামুটি আপনারা ডিফারেন্সটা এবার বুঝতে পারছেন যে কোনটার কত। আমি আরেকবার বলে দিচ্ছি, Becadexamin 51 30 পিস, Supradyn 30 piece হচ্ছে 120, আর Zincovit 30 পিস হচ্ছে 220, আর AtoZ হচ্ছে 30 পিস 270। তো এবার আসি কাজ। তো মাল্টিভিটামিন আমরা কেন খাই বা কী জন্য মাল্টিভিটামিন আমরা খাবো? যে সমস্ত পেশেন্ট বা যে সমস্ত মানুষের মধ্যে শরীরে দুর্বলতা বা শরীরে এনার্জি বা শরীরের ক্লান্তি এরকম কোনো ভাগ থাকে, তাদের এই মাল্টিভিটামিন খাওয়ার প্রয়োজন আছে। বা যারা খুব রোগা, একটু মোটা হতে চান, তো এই ধরনের যে কোনো মাল্টিভিটামিন তারা একটা করে রাত্রিবেলা খেতে পারেন। খাওয়ার পর একটা করে রাত্রিবেলা এই মাল্টিভিটামিনগুলো আপনারা খেলে আপনাদের মধ্যে যেই ক্লান্তি বা দুর্বলতা বা শরীরে এনার্জি কম আছে সেগুলোর কিছুটা পরিপূর্ণ আসবে। তো বন্ধুরা, এই যে ক্যাপসুলগুলো নিয়ে আমি আলোচনা করলাম, এর মধ্যে আমার দিক দিয়ে সবথেকে চিপ অ্যান্ড বেস্ট। তো বন্ধুরা, আমার দিক দিয়ে এই চারটে ক্যাপসুলের মধ্যে 30 পিস ক্যাপসুল হিসাবে Becadexamin ক্যাপসুলটির মাল্টিভিটামিন হিসাবে দাম কম, যার দাম মাত্র 51 টাকা এবং 30 পিস ক্যাপসুল থাকে। তো আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করব বা বলবো যে আপনারা Becadexamin ক্যাপসুলটি খেতে পারেন। সঙ্গে সঙ্গে সুপ্রাডিনটারও দাম কম, দু পাতার দাম 120 টাকা, ওটাও আপনারা ট্রাই করতে পারেন। তো AtoZ Zincovit যেই মেডিসিনগুলো আছে বাকিগুলো, সেগুলোও এক একটা কোম্পানি ওয়াইজ দাম হয়। আমি কখনোই বলবো না যে Zincovit খারাপ বা AtoZ খারাপ, Supradyn ভালো বা Becadexamin ভালো।
প্রত্যেকটা কোম্পানি তার নিজস্ব জায়গাতে ভালো এবং কোম্পানির যে মলিকুল বা মেডিসিনের মধ্যে যেটা দরকার হয়, যেটা প্রয়োজন হয়, সেই অনুযায়ী তারা বানায় বা তৈরি করে। কখনোই এটা ভাববেন না আপনারা যে এই কোম্পানির ওষুধটির দাম কম মানে ওষুধটির দাম কম মানে ওষুধটি খারাপ, বা এই ওষুধটির দাম বেশি মানে ওষুধটার কাজ ভালো। আসলে এগুলো মার্কেটিংয়ের ওপরেই দাম কম বেশি হয়। যেই ওষুধটির পিছনে মার্কেটিংয়ের খরচা কোম্পানির যেরকম পড়ে সেই।